যদি কিছু বলি, চেষ্টা করতে পারো যে এইচএসসি থেকেই অ্যাডমিশন যদি ফোকাস হতেও চাও, তোমাকে আগে ঠিক করতে হবে তুমি কই যেতে চাও। কখনোই তিন চার নৌকা একসাথে পা দিবে না, ইভেন দুই নৌকা তো একসাথে পা দেওয়ার কোনো দরকার নেই। তুমি যদি চাও যে তুমি ইঞ্জিনিয়ারিং ফোকাসড, তুমি ইঞ্জিনিয়ারিং ফোকাস থাকবা। তুমি আমাকে এটা বলতে আসবে না যে তুমি ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল ফোকাসড, এটা এটা বলে কিছু নাই। তুমি যদি একসাথে দুটো ফোকাস করতে যাও, তুমি আসলে কোনোটাই ফোকাস করতেছো না। সো একটা ফোকাস করবা এবং জানবা যে ওখানে কি আসে। মনে করো তুমি বুয়েট ফোকাসড, তাহলে একটু ম্যাথমেটিক্স তোমাকে বেশি করতে হবে, ফিজিক্সের ম্যাথও বেশি করতে হবে, কেমিস্ট্রি ম্যাথও বেশি করতে হবে এবং ম্যাথের ম্যাথ বেশি করতেই হবে। তো সেই সব সেই সেই সব ক্ষেত্রে তুমি যাবে যে ফিজিক্সটা যখন তুমি পড়ছো একটু ম্যাথগুলোতে বেশি গুরুত্ব দেওয়া এবং সবগুলো ম্যাথ শেষ করার পরে দিনে পনেরোটা মিনিট একটু দেখা যে এখান থেকে বুয়েটে কি আসছিল, এই প্রশ্নগুলো দেখে আমি বুঝতেছি কিনা যে কোত্থেকে আসছে। তুমি যদি অ্যাটলিস্ট বুঝতে পারো যে কোত্থেকে আসছে এবং কিভাবে করতে হবে, সেটাই অনেক। তুমি যদি মেডিকেল সেন্ট্রিক হও, তার মানে তোমাকে অনেক কিছু থিওরি পড়তে হবে। তো তুমি যখন ফিজিক্সের একটা চ্যাপ্টার পড়তেছো, তুমি থিওরি একটু ভালো মতো বুঝবা, এই যে ইনফরমেশনগুলো দেখালাম এই ইনফরমেশনগুলো ভালো মতো মনে রাখবা, কারণ এগুলো তোমার মেডিকেলের সময় কাজে লাগবে। তো এইটুক চেষ্টা করতে পারো যে এইচএসসি থেকে অ্যাডমিশনের প্রস্তুতি নেওয়ার, এর বেশি করার দরকার নেই। আর সিরিয়াস হতেই হবে ভাইরা, সিরিয়াস না হয়ে কোনো উপায় নাই। দিন শেষে কিন্তু তোমাকে মানে তুমি যে চিলগুলো এখন করছো এগুলা কিন্তু পরে যখন তুমি মনে করে দেখবে তখন কিন্তু এগুলো তোমার একটা খারাপ মেমোরি হয়ে যাবে এবং তোমার কাছে মনে হওয়া শুরু করবে যে আমি যদি ওই চিলটা না করতাম, আমি যদি ওই দিনটা ঘুরতে না যেতাম, হয়তো আমার রেজাল্টটা একটু বেটার হইতো। এই গিলটা কিন্তু খুব বাজে এবং এই গিলটা কখনোই নিজের মধ্যে রাখবা না যে আমি আমার সর্বোচ্চ দেই নাই এবং আমি চেষ্টা করিনি দেখে আমার হয় নাই। নিজের সর্বোচ্চ দিবা।